বাংলাদেশের যিনি ক্ষমতার চেয়ারে বসে আছেন তার নাম কি? হাসিনা তো বাংলাদেশ আমাকে গোলাম বানাতে গেছে রে, কিন্তু এই মরদ প্রথম খুবই হুমকি ধমকি দিল না, কারণ ভারত দিল কি দিল না, পেঁয়াজ বন্ধ করে দেব, আলু বন্ধ করে দেব, চিনি বন্ধ করে দেব। ইউনুস কই দে দে, ওরা সব বন্ধ করে দিয়ে ওরা এখন কান্দিছে, ভিসা বন্ধ করে দিয়ে ভারতের ব্যবসা হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। বাইরে পশ্চিমবঙ্গের লোকেরা মাঝে মধ্যে সামনে যাচ্ছে। ইউনুস একেবারে মুদি বুড়ে আঙ্গুল দেখাচ্ছে, দেখ তোর ভারত আমার দরকার না, আমি চীনত যাই। চীনত যাই ভাই, যে তিরিশটা প্রকল্প বাঁধ লিয়ে যাচ্ছে, এত কিছু লিয়ে যাচ্ছে, বলছেন ভারতের মোদি গলা। চেষ্টা করেন থাকতে পারবেন, চেষ্টা করেন না, ছয়তলা সাততলা দশতলা বিল্ডিং বানায় খালি উপর দিকে তাকায়, খালি উপর দিকে দেখে, কি দেখিস রে? রড বার করে থেকে হুজুর দোয়া করবেন, দশতলার ভিত দিছি আটতলা হচ্ছে, আরো দুটা তলা করবার পারলি আমার শান্তি হুজুর। আর দুই কান্দের ফেরেশতা কয়, আল্লাহ এই শয়তানের কান্দ থাকবো না, এই শয়তানের কান্দ থাকবো না, কেন এক যাওয়া লাগবে নিচের দিকে আর ওই দেখে উপর দিকে, এ তো পুরো শয়তান হয়ে গেছে। কলিজার মধ্যে যখন ইমান থাকবে এই মানুষটা কোনো সময় উপর দিকে তাকাবে না, নিচের দিকে তাকায় তাকায় হাঁটবে। জোরে কোন কথা ঠিক কি না? এরপরে রাসূল বললেন আমল বিল আরকান, ইমান অনুযায়ী আমল করা লাগবে। আমাদের বাংলাদেশে মানুষ নামাজ পড়ে, কিন্তু যখন তাকে পড়া দরকার তখন তাকে পড়ে না। আল্লাহ রাসূল বলেছেন সাত বছর থেকে নামাজের তালিম দাও। কয় বছর? আর দশ বছর থেকে জোর করে নামাজ ধরাও। আপনি যদি আপনার সন্তানকে সাত বছর থেকে নামাজের তালিম দিতেন আর দশ বছর থেকে জোর করে যদি নামাজ ধরাবার পারতেন, ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে যাবতীয় বেহুদা খারাপি কাছ থেকে বাঁচায় দিতে। আজকে দেখেন তো আপনার ছেলেদের দিকে তাকা দেখেন তো, আপনি এই ভুল করার কারণে আপনার ছেলের সাইজ দেখছেন। ঈদুল ফিতরের দিনে, ঈদুল ফিতরের দিনে একশো আঠাশ জন ছেলে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মরে গেছে। আমি একদিন ঈদের পরের দিন আমার মাহফিল নগাঁও ছিল, আমি এই রাস্তা আসার সময় দেখি কতগুলো ছেলে মোটর সাইকেল চালাচ্ছে, এই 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 আমি বললাম এই শালাকের পাশাত কি গুড়া কিরমি হচ্ছে নাকি রে? এই শোনেন, আপনি বাবা, আপনার ছেলেকে আপনি দেখবেন না? রাসূল বলেছেন সাত বছর থেকে নামাজের তালিম দাও, দশ বছর থেকে জোর করে নামাজ ধরাও। আপনার ছেলেদেরকে মেয়েদেরকে যদি আপনি দশ বছর থেকে নামাজ ধরাবার পারতেন, আপনাকে আর কোনো টেনশন করা লাগতো না। আল্লাহর কোরআনই বলেছে ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচাই দিতে। আমল বিল আরকান, ইমানের এক নম্বর আমল হচ্ছে নামাজ পড়া। যার নামাজ নাই তার ইমান নাই। মনোযোগ দিয়ে শুনবেন, লা সলাতা লা ইমানা, যার নামাজ নাই তার কি নাই? লা সলাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। এবার আসেন কোরআনের আয়াত হলো আস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যদি আল্লাহর কাছে আমরা কিছু পাবার চাই তাহলে কয়টা জিনিস লাগবে? আপনার কি বিরক্ত হচ্ছেন? তাহলে দুইটা জিনিস লাগবে, একটা হলো ধৈর্য আর একটা হলো নামাজ। আপনারা বলেন তো কোন জিনিসের মধ্যে আমাদের ধৈর্য কম? দেখবেন যে ঘন্টার পর ঘন্টা চা খাচ্ছে, একবারে ঘড়ি দেখে না। আর মসজিদের মধ্যে ঢোকার পরই পাঁচ মিনিট পরে জামাত হবি, ওই পাঁচ মিনিটের মধ্যে ওই পাঁচবার ঘড়ি দেখবি, পারবার। আরে কে ভাই, এখনো তিন মিনিট, আজ ঘড়ি লড়তেছে না রে, আজ ঘড়ি লড়তেছে। যেই লোকটা এত অস্থির, ওই লোকটাই মসজিদ থেকে বের হয়ে চাষটলে এক এক ঘন্টা আড্ডাগুলি মারতেছে, একবারও ঘড়ি দেখতেছে না। অথচ আপনি জানেন আল্লাহর ঘরের মধ্যে ডান পা দিয়ে আপনি কি দোয়া পড়ছেন? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রহমাতিক, মানে কি? আপনি ঢুকেন নাই, আল্লাহ আপনাকে দয়া করে রহমতের ঘরের মধ্যে ঢুকাই দিয়েছে। জোরে কোন কথা ঠিক? সময় মতো নামাজ হবে। বারবার আপনি ঘড়ি কেন দেখতেছেন? আপনি অস্থির কেন হচ্ছেন? আল্লাহ বলতেছেন বিসবরি ওয়াস-সালাহ, ধৈর্য আর নামাজ লাগবে যদি আমার কাছে কিছু পাবার চাও। আমরা বাংলাদেশে কি চাই সেইটা পাবার গেলে ধৈর্য আর নামাজ লাগবে। আপনারা হয়তো ভাবতেছেন হুজুর এই নামাজ আবার কি? এই নামাজ সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বসে থাকা লাভ কি? আমি দুই ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তাহলে তুমি আমাকে ডাক দিও। উকিল খালো ওট মোট কামলা এরকম করে ফাঁসি হবি ওরি, আর ওই ঘুম পাড়বি চেতন পাবি না, আমাকে ডাক দেওয়া লাগবে। উকিল মনে মনে চিন্তা করতেছে ফাঁসির চিন্তায় লোকটা পাগল হয়ে গেছে, এর সাথে গল্প করে লাভ নাই। মনের দুঃখে উকিল তাজুল ইসলাম যখন বাইরে গেছে, রাত যখন সাড়ে এগারোটা, এমন সময় উকিল ফাঁসির কন্ডম সেলে ঢুইকে দেখে মীর কাসিম আলী নাক ডাকা ঘুম পাড়তেছে।
আর মাত্র আধ ঘন্টা, আধ ঘন্টা পরে এই লোকটার ফাঁসি হবে, আর এই লোকটা নাক ডেকে ঘুম পাড়তিছে। সঙ্গে সঙ্গে পায়ের বুড়া আঙ্গুল লড়াইস। মীর কাসেম আলী ঘুম থেকে চেতন পায়ের চুমকা বলতেছে, ভাই ফাঁসির সময় কি হয়ে গেছে? উকিল বলতে, স্যার এখনো আধ ঘন্টা আছে। আলহামদুলিল্লাহ। ওযু করে দুই রাকাত নামাজ পড়ে, কোরআন থেকে সূরা মুলক আর মুজাম্মিল তেলাওয়াত করে, ফাঁসির কন্ডম ছিল সবচাইতে ভালো যে পাঞ্জাবি ছিল, সেই পাঞ্জাবি পরার পরে চিরুনি দিয়ে মাথা হাসরায় বলতেছে, উকিল দেখো তো আপনাকে আমাকে কেমন লাগতেছে। উকিল চোখের পানি বের করে কান্দে, স্যার আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? এক্ষুনি আপনার ফাঁসি হবে, এখনই আপনার ফাঁসি হবে, আর আপনি সুন্দর পাঞ্জাবি গায়ে দিয়ে মাথা চুল হাসরায় বলতেছেন আমার কেমন লাগতেছে। মীর কাসিম আলী মুসকে মুসকে হাসে আর বলে, উকিল ফাঁসি হবে আমার আর তুমি কানতেছো। তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ইমান নিয়ে আমি ঘুমাইছিলাম, ওই ঘুমের ঘরে আল্লাহ পাক আমারে দেখাইছে, অন্যায়ভাবে কাউকে যখন ফাঁসি দেওয়া হয় তার মৃত্যু হয় না, তার মৃত্যু হয় না, দুনিয়াতে ফাঁসি হবে, দেহ থাকবে দুনিয়ায়, আর প্রাণ পাখি যাবে ইল্লিন নামক জান্নাতের বাগানে। লিল্লাহি তাকবীর। ভাইজান, এরই নাম হলো তাসদিক বিল জানান। কলিজার মধ্যে যখন ঈমান আসবে, ওই ঈমানটা মানুষকে দুনিয়ার পাগল বানাবে না, আল্লাহর পাগল বানায় দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো।